নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কানস চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেদ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তাহলে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি গদুর ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মহলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এ দু সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটো নাড়বো না আল্লাহ নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতা জাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লা সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লা সাল্লামের কাছে কোরানে আছে বা কেইফা ইদা জিগ্নামিন কুল্লি উম্মা থিম বি শাহীদ বা আলাহা উলাহ এ শাহীদা নবী কেবুল চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব। আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামাক খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগ্রীব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা বেবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে আইনা আলান সুম্মা হেলালান সুম্মা হেলালান

পুরা পিঠ চাল্নির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার পাথরের আঘাতের রক্তের না মনে না এভাবে গেলেন ভুলে গেলেন সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন রবি ভালোবাসেন ভালোবাসেন চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান যে যে কোরআন ধরে নাই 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 পড়ে বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান না এ তুড়ি ফইরা এ বাত বা তরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দু রুমিয়া এগুলো এমনি মিলান এ বাদ দু লাগে এত এত মেহনত লাগে লাগেন অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং করণের জন্য এত কিছু করতে হয় না। এত কিছু করতে হয় অতএব দয়া করে মেহরবানি করে জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশ্বিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রসুল্লাহ সুন্নাহা রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ বলেন জোরে সোরে বলেন ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না ইডি হুজুররা কয়ে মাইত তান কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা না খামখেয়ালি না ও চিরেই ও চিরেই আপনিও খবরে যাবেন আমিও খবরে যাব ঠিকই না বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তফিক দান করেন